এখন কুকুর তাদেরকে আক্রমণ করেছে, এজন্য তারা নেমে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন এই যে কুকুর অলরেডি কিন্তু সে শিকারের জন্য চলে এসেছে এবং এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি, তারাও এই সাইডে ছিল, তারা কিন্তু আসলে নেমে গেল কুকুর দেখে। তারা যখনই কোনো আক্রমণাত্মক প্রাণী দেখে তখন কিন্তু তারা একটি শব্দ করে এবং সবাই কিন্তু তারা একসাথে চলে আসে, তারা নিজেদের রক্ষা করে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো দেখতে পাচ্ছেন তারা সবসময় পানির আশেপাশে থাকে, যাতে কোনো প্রাণী যখন তাদের আক্রমণ করে তারা সহজেই সেখানে নেমে যেতে পারে। এবং তারা কিন্তু খুব সতর্ক, কোনো তাদের হিংস্র প্রাণী যদি আক্রমণ করে তাহলে দূর থেকে তারা বুঝে নেয় এবং তারা একটি শব্দ করে এবং তারা কিন্তু নিরাপদ জায়গায় নেমে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। খুব ভালো লাগছে তাদের জিনিসগুলো দেখে। দেখেন কি সুন্দর একটা অনুভূতি আসলে।